এই দৃশ্যের অবস্থান হচ্ছে সান ক্রিস্টোবাল, মাদ্রিদের দ্বিতীয় বাংলাদেশ অধ্যুষিত যেই এলাকা, যেখানে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বাঙালি পরিবারগুলো বসবাস করে, সেটা হচ্ছে সান ক্রিস্টোবাল। আমি এখন আছি হচ্ছে আল আমান ইসলামিক একাডেমি, যেখানে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে বাংলাদেশি ভবিষ্যৎ প্রজন্ম, যারা কোরআনের আলোয় আলোকিত হচ্ছে এবং কোরআন তেলাওয়াতে মুহুর্মুহু একটা দৃশ্য, চমৎকার একটা দৃশ্য, যেটা স্পেনের মাদ্রিদে। আমার নিজেরই মন ভরে গেল এই দৃশ্যটা দেখে। সান ক্রিস্টোবাল এমন একটা জায়গা যেখানে প্রচুর বাঙালি বসবাস করে এবং পুরো মাদ্রিদে যে যেখানেই কাজ করুক, ব্যবসা বাণিজ্যে জড়িত থাকুক, তাদের ফ্যামিলি বসবাস করে হচ্ছে সান ক্রিস্টোবালে। এবং সান ক্রিস্টোবালের আল আমান যেই মসজিদ আছে, মসজিদের পরিচালনা কমিটি যারা আছে তাদের তত্ত্বাবধানে আল আমান ইসলামিক একাডেমি পরিচালিত হচ্ছে। এবং এই আল আমান ইসলামিক একাডেমিতে আমাদের পরবর্তী প্রজন্ম যারা মাদ্রিদে বসবাস করলেও পশ্চিমা শিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষায় শিক্ষিত হচ্ছে এবং নিজেদেরকে ইসলাম এবং কোরআনের আলোয় আলোকিত করছে। এবং সেটা পরিচালনা করছেন মাওলানা মিসবাউদ্দিন, উনার সাথে আরো দুজন মোহতামিম অথবা মোদাররেস আমরা যেটাই বলি, তিনজন এখানে তাদেরকে শিক্ষা প্রদান করেন পাঠচক্রে। তারা এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমপারা, যেই পর্ষদ আমপারা পড়ানো হয় এবং ওই জায়গাটায় আরেকটা ক্লাস, এখানটায় আরেকটা ক্লাস। এখানে যেহেতু জায়গার একটা সংকট আছে, সেই জায়গা থেকে একই রুমের মধ্যে, একই কক্ষের মধ্যে তিনটা আলাদা আলাদা আপনারা বিভাগ দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের দৃশ্যটা আপনি দেখলে বুঝবেন, এখানে একজন শিক্ষা প্রদান করেন এবং ওই পাশটাতে আরো একজন আছেন এবং এই পাশে আরো একজন আছেন।